নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে ছানার ডালনা রেসিপিটা করে দেখাবো। চলো দেখে নাও আমি কিভাবে বানাই। এই রান্নাটা করার জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ মতন ধনে আর এক চামচ মতন জিরে। এটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে নেব। আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছু গোটা গরম মশলা, দারচিনি, ছোট এলাচ আর লবঙ্গ। এই সবকটাকেও আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি ঘরেতেই দুধটাকে ছানা কাটিয়ে নিয়েছি। এবারে আমি এই ছানাটাকে ভালো করে মেখে নেব। ছানাটা আমার মাখা হয়ে গেছে। এবারে আমি লেচির মতন কেটে হাতে এরকম গোল গোল করে একটু কোপ্তার আকার দিয়ে নেব, চ্যাপটা চ্যাপটা করে, এরকম করে, এইভাবে এইভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নেব। আমার সবকটা ছানার কোপ্তা এভাবে বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ঘি দিয়ে একটু ভেজে নেব। এটা আমার গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। দিয়ে ভালো করে একটু গলিয়ে নিচ্ছি। আমার গলে গেছে। এবার কোপ্তার পিসগুলোকে আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব তুলে নেব। বাকিগুলোকেও আমি এই একইভাবে ভেজে নিচ্ছি। এবার আমি এই ঘিটার মধ্যেই দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। দিয়ে ভালো করে একটু মিলিয়ে নিচ্ছি। আমি এখানে কিছু আলু এইভাবে কেটে রেখেছিলাম, এই আলুর টুকরোগুলোকে এবার আমি একটু ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হতে হতে আমি ভেজানো মশলাগুলোকে একটু বেটে নেব। আমি এখানে ভেজানো মশলার মধ্যে একটু আদা কেটে নিয়েছিলাম, এই আদা দিয়ে আর ভেজানো মশলা একসাথে আমি বেটে নেব।
মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিচ্ছি আমি এর মধ্যেই হলুদের গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি স্বাদ মতো মিষ্টি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা আলু টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা সিদ্ধ হওয়ার জন্য আমি এতে একটু পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি খানিকক্ষণের জন্য এটা চাপা দিয়ে আলুটা সিদ্ধ হতে দিলাম। আলুটা সিদ্ধ হতে হতে আমার এই ভেজানো গরম মশলাগুলোকে এবার আমি একটু বেটে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা কোপ্তাগুলো। ভালো করে আমি ছানার কোপ্তাগুলোকে একটু ভিজিয়ে ভিজিয়ে নিচ্ছি। এটা আমার ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। নামাবার আগে দিয়ে দিচ্ছি একটু ঘি। এটা আমার হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। আমার ছানার ডালনা রেসিপিটা হয়ে গেছে। এটা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। এটা নিরামিষের দিনে গরম ভাতের সাথে খুবই খেতে ভালো লাগবে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে।